3D studio আমাদের নিচে কিছু সংখ্যক ক্রিয়েটরই এই 3D studio ব্যবহার করে। এছাড়াও তাদের ভিডিওতে আমরা এরকম টকিং অবতার দেখে থাকি। অ্যালাইট মোশনের সাহায্যে 3D studio কিভাবে তৈরি করব সম্পূর্ণ প্রসেস শিখিয়ে দেব। এই ক্যারেক্টারটা দেখেন, এটাকে আমি ঠিক এভাবে তৈরি করেছি। আর এরকম অনেকগুলো ক্যারেক্টার আলাদা আলাদা PNG আকারে আমার কাছে আছে, যা আপনাদেরকে দিয়ে দেব, যেটার মাধ্যমে আপনারা নিজেরাই পার্সোনাল ক্যারেক্টার তৈরি করতে পারবেন। আর এই ক্যারেক্টার ফ্যাক্টটি কোথায় পাবেন এটা আমি ভিডিওর মাঝখানে বলে দেবো, কারণ অডিয়েন্স রিটেনশন একটা ব্যাপার স্যাপার আছে। কে ফ্যাকের কথা বলে দিলে আমার ভিডিও অডিয়েন্স রিটেনশন কি হবে। এখন আমি আমার ক্যারেক্টারটাকে টকিং মাউথ বসাবো এবং এরপরে 3D studio তৈরি করব কিভাবে ওই প্রসেসটা দেখাবো।
আমি ক্যাপকাটে অলরেডি একটা গ্রিন স্ক্রিন এবং আমার ক্যারেক্টারটি অ্যাড করে নিয়েছি। এবার এখানে আমি ওভারলেতে গিয়ে আমার টকিং মাউথটা আমি অ্যাড করে নেব। এখন আমাদের টকিং মাউথটা অ্যাড করা হয়ে গেছে। এবার এটার পেছনে একটা গ্রিন স্ক্রিন আছে, তার জন্য আমি চলে আসবো রিমুভ বিজি। এবার এখানে আপনারা চারটা টুল দেখবেন। আমি এখান থেকে ক্রমা কিতে চলে আসবো। চলে এসে এখানে আমি গ্রিন স্ক্রিনটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে এটাকে বাড়িয়ে দিলে আমাদের পিছনের গ্রিন স্ক্রিনটা রিমুভ হয়ে যাবে। এবার আমি টকিং মাউথটাকে অ্যাডজাস্ট করে নিয়ে আমার ক্যারেক্টার মুখ বরাবর বসিয়ে নেব। তাহলে আমাদের টকিং ক্যারেক্টার তো তৈরি হয়ে গেছে। এবার সিম্পলি এক্সপোর্ট করে নেব এবং এখন আমরা অ্যালাইট মোশনের মাধ্যমে আমরা 3D studio তৈরি করব। এবং 3D studio তৈরি করার সময় যে যে ম্যাটেরিয়ালগুলো আমি ব্যবহার করব ওইগুলো সহ ক্যারেক্টার প্যাকটি আমি দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, যেটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো। তাহলে আমরা 3D studio allied মোশনের সাহায্যে কীভাবে তৈরি করব ওটাতে যাওয়া যাক।
আমি অ্যালাইট মোশনে চলে এসেছি। এখন প্লাস আইকনে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমি এটাকে ইউটিউব রেশিও বরাবর করে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা প্রজেক্ট ওপেন হয়ে যাবে। এখন এখানে আমি 3D studio তৈরি করার জন্য যে যে ম্যাটেরিয়ালগুলো আছে ওগুলো অ্যাড করে নেব। তার জন্য প্লাস আইকনে ক্লিক করে মিডিয়া চলে আসবো। চলে এসে প্রথমে আমি ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করে নেব। এখন আমাদের এই ব্যাকগ্রাউন্ডটি অ্যাড হয়ে গেছে। এখন আমাদের এই 3D studio তৈরি করার আগে 3D camera কীভাবে ওয়ার্ক করে ওটা জানতে হবে। তাহলে আপনাদের একটা ছোট একটা উদাহরণ দিই। আমরা 3D ক্যামেরায় তিনটা টুল পেয়ে থাকি। প্রথমটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস এবং এক্স অ্যাক্সিস, এবং মেন কাজ যেটা হচ্ছে জেড অ্যাক্সিস। এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিসের মাধ্যমে আমরা ক্যামেরাকে ডানে বামে উপর নিচে নিতে পারি এবং জেড অ্যাক্সিসের মাধ্যমে আমরা বস্তুটাকে কাছে এবং দূরে নিতে পারি, যেটাকে আমরা জুম এবং জুম আউট ভেবে থাকি। যেমন আমরা কোনো বস্তুকে দূরে থেকে এটাকে ছোট এবং ঝাপসা দেখা যায় এবং ওটার কাছে গেলে ওটা ক্লিয়ার এবং বড় দেখা যায়। সেম একই কাজ এই জেড অ্যাক্সিস করে। এখন আমি মুভ অ্যান্ড ট্রান্সফর্মে চলে এসে এখানে জেড অ্যাক্সিসকে আমি 5000 করে তাহলে আমাদের বস্তুটা দূরে চলে যাবে। এবার এটাকে স্কেলের মাধ্যমে পুরো রেশিওটা বড় করে নেব।
এখন আমি ব্যাকগ্রাউন্ড সাজানোর জন্য বাকি যে ম্যাটেরিয়ালগুলো আছে ওইগুলো এক এক করে অ্যাড করে নেব। এখন আমি এটাকে 3D স্পেসে নিয়ে যাওয়ার জন্য এটাকে 4000 করে নেব। 4000 করে অ্যাডজাস্ট করে জায়গা বরাবর নিয়ে বসিয়ে দেবো। এখন আমি এই জায়গায় এটার উপর ট্রি এবং ইউটিউব লোগো বসাবো, তার জন্য ইউটিউব লোগো আর ট্রিটা অ্যাড করে নেব। এখন আমাদের এই ট্রিটার ভিতরে একটা ব্যাকগ্রাউন্ডে হোয়াইট কালার চলে এসেছে। এটা রিমুভ করার জন্য আমি ট্রিতে ক্লিক করে ইফেক্টে চলে আসবো। চলে এসে কমা কি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে স্ট্যান্ডার্ডে ক্লিক করে দিলে এখান থেকে আমি হোয়াইট কালার সিলেক্ট করে দিলে আমাদের পিছনে যে সাদা জিনিসটা আছে ওটা চলে যাবে। এখন আমি এটাকে ওয়াইএক্সএস 4000 করে নেব এবং ইউটিউব লোগোটাকে 4000 করে অ্যাডজাস্ট করে নিয়ে বসিয়ে দেবো। এখন আমি পিছনে দেওয়াল লাগানোর জন্য আরও দুটা এলিমেন্ট অ্যাড করে নেব। এখন এই দুটো এলিমেন্টকেও আমি 4000 করে অ্যাডজাস্ট করে নিয়ে দুটাকে পিছনে ব্যাকগ্রাউন্ড ওয়ালটা বসিয়ে নেব। এইবার আমাদের টেবিলটা অ্যাড করে নেব, যেটা আমাদের সামনে থাকবে, তার জন্য মিডিয়াতে চলে আসবো। চলে এসে এখান থেকে আমি টেবিলটা অ্যাড করে নেব। এখন আমি এটা ZX-কে আমি 200 করে নেব, যেহেতু এটা সামনে থাকবে তার জন্য এটা কম রাখবো। এখন এই টেবিলটাকে আমি অ্যাডজাস্ট করে নিয়ে বসিয়ে নেব। এখন এই জায়গায় একটা টি বসাবো টেবিলের উপর, তার জন্য মিডিয়াতে চলে এসে এখান থেকে আমি টিটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে এটাকেও আমি 200 করে নেব। 200 করে নিয়ে হয়ে গেলে এটাকে আমি অ্যাডজাস্ট করে বসাবো। এবার আমাদেরকে একটা যে জায়গায় বসবে ওই চেয়ারটার পালা, ওটাকে আমি অ্যাড করে নেব। অ্যাড করে নিয়ে এটাকে আমি 300 রাখবো, যেহেতু এটা টেবিলটার পিছনে থাকবে। এখন এটাকে সেম স্কেলের মাধ্যমে বড় করে অ্যাডজাস্ট করে বসাবো। এখন আমাদের টকিং অফটার তো অ্যাড করা হয়ে গেছে, এটাকেও আমি এখন 300 করে নেব। এখন আমাদের ক্যারেক্টারটা পিছনে চলে গেছে, এটাকে আমি একটু অ্যাডজাস্ট করে নিয়ে ক্যারেক্টারটি সামনে নিয়ে আসবো। এবার ঠিক আছে। এইবার আমাদের মেন কাজ যেটা হচ্ছে ক্যামেরা। এখন আমরা প্লাস এখানে ক্লিক করে এই জায়গায় এটাতে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখানে অনেকগুলো অপশন পাবেন, নাল ক্যামেরা। আমি এখন ক্যামেরা সিলেক্ট করে নেব। এখন আমাদের সামনে এরকম একটা অপশন শো করবে কয়েকটা। এখন এই জায়গায় আমি ক্যামেরাতে ক্লিক করলে আমরা ক্যামেরার ভিতরে চলে আসবো, আর এটাকে অফ করে দিলে আমরা ক্যামেরার বাইরে জুম যেটা ওটা চলে আসবো। এখন আমি এটাকে অন করে নেব। অন করে নিয়ে ব্যাকে চলে আসবো। এইবার ক্যামেরাটার মাধ্যমে আমরা যে আমাদের মেন কাজ ওটা করব। এখন আমি এটা ক্যামেরা চলে আসবো। চলে এসে এখানে আমি প্রথমে একটা কি ফ্রেম অ্যাড করে নেব। এখন আমি ক্যামেরা 3 সেকেন্ড আগে চলে আসবো। চলে এসে এই জায়গায় আমি আরেকটা কি ফ্রেম অ্যাড করে নেব। এখন আমি আমার ZX-এ বাড়ালে এখানে ক্যামেরার মতন সেম 3D look চলে আসবে। দেখেন ক্যামেরাতে যেরকম আমরা ক্যামেরাকে সামনে নিলে ওই জিনিসের সামনে দিয়ে এসে পেছনে চলে যায়, সেম একইভাবে এখানে কাজ করতেছে। এখন আমি এটাকে ঠিক এটুকু বাড়িয়ে নেব। এখন আমি আবার সামনে চলে আসবো। চলে এসে এই জায়গায় কিফ্রেম বসাবো এবং আরেকটু সামনে এসে এখানে আমি আরেকটা কিফ্রেম বসাই এটাকে আরেকটু জুম করে নিয়ে, জুম করে নেওয়ার আগে এখানে দেখেন আমাদের ক্যারেক্টারটা বেশি সামনে দেখা যাচ্ছে। এখন এটাকে আমি আরেকটু অ্যাডজাস্ট করে একটু দূরে নিয়ে যাব।
ক্যারেক্টারটা শেয়ারটাকে একটু বাড়িয়ে নেব। এটাকে আমি প্রথমে ক্যারেক্টারটা বাড়িয়ে নেব আমি 1000 এবং চেয়ারটাকেও সেম 1000 বাড়িয়ে নেব। এখন আমি আমার চেয়ার এবং ক্যারেক্টারটাকে দুটোকেই আমি অ্যাডজাস্ট করে নেব আগে। এখন আমি আবার ক্যামেরা চলে আসি, এখানে সামনে চলে আসবো 7 সেকেন্ডে। 7 সেকেন্ডে এসে এটাকে আমি একটু উপরের দিকে উঠিয়ে নেব। এবার শেষে কী ফ্রেমে এসে এটাকে আমি আর একটু জুম করে নেব। তাহলে আমাদের 3D studio তৈরি হয়ে গেছে। এখন এই জায়গায় এখন স্মুথ দেখা যাচ্ছে না, এটাকে স্মুথ করার জন্য আমরা গ্রাফ ইউজ করব। এখন এখানে চলে এসে এই জায়গায় আমি গ্রাফটা নিচে যে 4 নম্বর গ্রাফটা ওটা অ্যাপ্লাই করে নেব। প্রত্যেকটাতেই 4 নম্বর গ্রাফটা অ্যাপ্লাই করে নিলেই হয়ে যাবে। তাহলে আমাদের ভিডিও স্মুথনেস চলে এসেছে। এখন আমি সিম্পলি এক্সপোর্টে ক্লিক করে দিলে এখানে এক্সপোর্টে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে আমাদের ভিডিওটা সেভ হয়ে যাবে। সেভ হলে দেখতে পারবেন কত সুন্দর স্মুথ এবং 3D studio আমরা 5 মিনিটে তৈরি করে ফেলছি। তাহলে 3D studio কীভাবে তৈরি করেন শিখেই গেলেন।